মানে সমস্ত সাপ্লাই ব্যাহত হচ্ছে। আপনারা দেখেছেন ধলাই জেলাতে প্রায় সবকটা রেশন শপ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তারা বিগত বহু মাস ধরে নাকি তাদের কোনো এই কমিশন তারা পায় না। তো এইভাবে এই সরকার আসার পর বিগত পাঁচ ছয় মাস ধরে একটা অভূতপূর্ব অভাব ত্রিপুরাতে গ্রাম পাহাড় লক্ষ্য করা গেছে। এটা নিয়ে সারা ত্রিপুরাজ্যে আমরা সেদিন ব্লক হলের সামনে গণধর্ণা সংগঠিত করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। কিন্তু এই সময়তে এই ধর্মনগর মহকুমা আমাদের যে পার্টি অফিস, আপনারা যে আসার সময় তো দেখেছেন বা আগেও দেখেছেন, অতর্কিতে শাসক দলের কিছু লোক মোটরসাইকেলে এসে কোনো কথা নেই, বলা নেই, কওয়া নেই, আমাদের পার্টি নেতৃত্বের উপরে দৈহিক আক্রমণ, আসবাবপত্র ভাঙা, একটা অরাজকতা তৈরি করে দিল। এবং গত সাত বছরে এটা দশমবার দিন দুপুরে স্লোগান দিয়ে এসে, স্লোগান কি, অজুহাত কি, যে পহেলগাঁওয়ে সেখানে সন্ত্রাসবাদীরা আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের বিরুদ্ধে বা আমাদের এই সার্বভৌমত্ব ভাঙার বিরুদ্ধে যারা সে কাণ্ড ঘটালো, তার বিরুদ্ধে দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে যেখানে জোটবদ্ধভাবে মোকাবেলা করার কথা, আর এখানে এসে শাসক দল বলছে সিপিআইএম তার জন্য দায়ী। একটা অজুহাত খাড়া করলো জনৈক সজল চক্রবর্তী। হ্যাঁ, তিনি রাজনৈতিকভাবে বামপন্থী সমর্থক হতে পারেন, কিন্তু আমাদের পার্টির কোনো পদে তিনি নেই। তিনি সোশ্যাল মিডিয়াতে কি একটা পোস্ট করেছেন, কাজেই সেই পোস্ট হওয়ার কারণে সিপিআইএম দায়ী, কাজে সিপিআইএমের কর্মীদের উপর আক্রমণ চালাতে হবে, পার্টি অফিসে আক্রমণ হানতে হবে। এটা কোন ধরনের বিচার, কোন ধরনের গণতন্ত্র? এবং এই ঘটনা পরপর দশটি ঘটনা কোথায় হচ্ছে? ধর্মনগর উত্তর জেলার জেলা সদর, আর কি সৌভাগ্য কি দুর্ভাগ্য, এই জেলা সদরের যে বিধানসভা কেন্দ্রটি ত্রিপুরাজ্যের একজন বর্ষিয়ান রাজনীতিক, কোন দলের রাজনীতিক হিসেবে দেখা যায়, বর্ষিয়ান রাজনীতিক, এবং তিনি আমাদের ত্রিপুরা বিধানসভার বর্তমান মাননীয় অধ্যক্ষ।
আজকে আঠাশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, বাহাত্তর ঘন্টা হয়ে গেল, আরও বেশি, তো চার দিন হয়ে গেল। অতীতেও এরকম কোনো ঘটনায় তার তরফ থেকে নিন্দা ব্যাখ্যা নেই। এই ঘটনায়ও তার তরফ থেকে একটাও যে দুষ্কৃতী যারা যারা ঘটনা ঘটালো তাদের বিরুদ্ধে কোনো ধরনের নিন্দা বা এই জাতীয় ঘটনা যাতে না ঘটে তার জন্য সাবধানবাণী দেওয়া দুর্ভাগ্যজনক ঘটনা। তারপরে বলবো, এই ঘটনায় কি তিনি দায় এড়াতে পারেন? বরঞ্চ আমি বলবো, কেন এই যুবকগুলো, আমি আজকে এখানে এসে মিটিং করেছি, আমাদের জেলা মিটিং গেছে, এখানে আমাদের পার্টির সম্পাদক মহকুমার কমরেড রতন রায়, অভিজিৎ দে সকলেই পরিচিত, এবং অভিজিৎ সেদিন ছিলেন এখানে প্রত্যক্ষদর্শী, তিনি না থাকলে আরও বড় ঘটনা ঘটে গেল যেত। যারা এসছে সবাই খারাপ ছিল, খারাপ উদ্দেশ্যে এসেছিল, এ কথা বলবো না। কিছু এসে এই ঘটনা যাতে না হয় বাধা দেওয়ারও চেষ্টা করেছে, কিন্তু তাদের মধ্যে কয়েকজন এসে আমাদের কি নাম জানি, নিরঞ্জন দেবনাথ, তাকে মারল, হরকুমার দেবনাথের মাথা ফাটিয়ে দিল।
দেবনাথ, হরকুমার দেবনাথ, হরকুমার দেবনাথ।
নিরঞ্জন দেবনাথ আজকে এসেছিলেন মিটিংয়ে, হাঁটতে পারছিলেন না, এবং কমরেড রতন রায়কেও মেরেছে,
ছয়জন।
ছজন আহত হয়েছেন। এই যে তাদের, এরা মায়ের পেট থেকেই এরকম সমাজ বিরোধী সন্ত্রাসী অপকর্মের সাথে যুক্ত হয়ে এসেছেন, মোটেই বলবো না। আমি এই ক্ষেত্রে বলবো, এখানে কদিন আগে একটা কর্মসূচিতে মাননীয় অধ্যক্ষ প্রকাশ্যে বলছেন, এখনো কি করে লাল ঝান্ডা থাকে? তাহলে এই যে নিরীহ যুবক, এদেরকে কে এইভাবে তাদের চরিত্র, তাদের ব্যবহার, এদের অপকর্মের দিকে ঠেলে দিচ্ছে? রাজ্যের বর্তমান শাসক দল, তার নেতৃত্ব। কেন এই সরকার দুই হাজার আঠারোতে আসার আগে লিখিতভাবে মিশন ডকুমেন্ট জারি করে এই ত্রিপুরাজ্যকে উন্নয়নের একেবারে হিমালয় শীর্ষে নিয়ে যাওয়ার জন্য দুশো নিরানব্বইটা প্রতিশ্রুতি দিয়েছিল।